আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। এলাজে কোরআনি চ্যানেলের পক্ষ থেকে আরও একটি নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। বন্ধুরা, আজকে যে বিষয় নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি সেটি হচ্ছে সূরা ইখলাসের ছোট্ট একটি আমল দিয়ে আপনি কিভাবে ছোট্ট ছোট্ট বাচ্চাদের মুখে যদি ঘা হয়, ঠোঁট ফেটে যায়, অনেক সময় জিহ্বায় ঘা হয়, তারা খেতে পারে না, একদম ঝাল খেতেই পারে না, লবণ দিয়ে ভাত দিলে তাও অনেক সময় তারা কান্নাকাটি করে। এইরকম বাচ্চাদের এই ছোট্ট সূরা ইখলাসের মাধ্যমে, আমলের মাধ্যমে কিভাবে সেই ছোট্ট বাচ্চাদের মুখের ঘা আপনি সারাতে পারবেন ইনশাআল্লাহ। আরও একটি থাকবে, এই সূরা ইখলাসের মাধ্যমে আপনি ইখলাস দিয়ে আপনি কিভাবে পানি পড়া দিলে একটি রোগীর যদি প্রচণ্ড পরিমাণ মাথা ব্যথা হয় তাহলে এই মাথা ব্যথা সাথে সাথে সেরে যাবে ইনশাআল্লাহ। আপনার কাছে যদি প্রচণ্ড মাথা ব্যথার কোনো রোগী আপনার কাছে আসে, এই সূরা ইখলাস দিয়ে কিভাবে আপনি পানি পড়লে এই সাথে সাথে রোগীর এই মাথা ব্যথা সেরে যাবে, আজকের ভিডিওতে কথা বলবো এই বিষয়গুলি নিয়ে। তো বন্ধুরা, আপনাদের প্রতি আমাদের অনুরোধ রইল, আমাদের এই ভিডিওটি আপনারা টেনে টেনে না দেখে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। সম্পূর্ণ ভিডিওটি যদি না দেখেন তাহলে কিছুই বুঝতে পারবেন না। তো বন্ধুরা, ছোট্ট বাচ্চাদের মুখের যে ঘা, ঠোঁট ফেটে যায়, জিহ্বায় ঘা হয়, আপনি যদি সূরা ইখলাস একিনের সাথে বিশ্বাসের সহিত আপনি যদি এই সূরা ইখলাস তিনবার পড়ে দুধের স্বরের উপরে আপনি তিনটা ফু দিতে পারেন, যেমন বিসমিল্লাহির রহমানির রহিম, কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়ালাম ইউলাদ ওয়ালাম ইয়াকুল্লাহু কুফুয়ান আহাদ। এইভাবে একবার পড়বেন, একটি ফু দিবেন দুধের স্বরের উপরে। এইভাবে করে আপনি তিনবার পরে তিনটি ফু যদি দুধের স্বরের উপরে আপনি দিতে পারেন, আর সেই দুধের স্বর যদি আপনি বাচ্চাদের মুখে ডেলি দুইবার অথবা তিনবার লাগাতে পারেন, অতি তাড়াতাড়ি অল্প সময়ের মধ্যেই এই বাচ্চাদের মুখের ঘা এবং ঠোঁট ফাটার থেকে আল্লাহ পাক তাদেরকে মুক্তি দিবেন ইনশাআল্লাহ। তো বন্ধুরা, আপনার কাছে প্রচণ্ড মাথা ব্যথার রোগী এসেছে, এই রোগীকে সূরা ইখলাস দিয়ে আপনি কিভাবে চিকিৎসা করবেন? ঠিক এই একইভাবে আপনি সাতবার সূরা ইখলাস পড়ে পানির ভেতরে আপনি 7টি ফু দেন। সাতবার সূরা ইখলাস পড়ুন এবং প্রতিবারেই একবার পড়া শেষ একটি ফু আপনি পানিতে দিবেন। এই পানি যদি আপনি রোগীকে পান করিয়ে দিতে পারেন, রোগীকে খাইয়ে দিতে পারেন, আল্লাহ চাহে তো সূরা ইখলাসের বরকতে, এই কোরআন কারিমের বরকতে অবশ্যই সে রোগীকে আল্লাহ রাব্বুল আলামিন এই মাথা ব্যথা রোগ থেকে আল্লাহ পাক তাকে মুক্তি দিবে এবং এই মাথা ব্যথা তার আস্তে আস্তে সেরে যাবে ইনশাআল্লাহ। তো বন্ধুরা, আমাদের ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। আজ এ পর্যন্তই, আবারও আপনাদের সঙ্গে দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।